বিশ্বকাপ জয়ী সোনার মেয়ে রিচা ঘোষকে তার বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন সকালে কলকাতা থেকে বিমানবন্দরে করে বাগডোগরা বিমানবন্দরে নামেন তিনি। বাগডোগরা বিমানবন্দর থেকে সোজা সড়ক পথ দিয়ে চলে যান শিলিগুড়িতে। শিলিগুড়িতে বিশ্বকাপ জয়ী সোনার মেয়ে রিচা ঘোষকে বাড়িতে গিয়ে সংবর্ধনা তুলে দেন। যদিও বিরোধী দলনেতার সঙ্গে উপস্থিত ছিলেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিষ্টা, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জি, মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক আনন্দময় বর্মন, ফাঁসিদেওয়ার বিধায়ক দুর্গা মুর্মু সহ বিজেপির একাধিক শীর্ষ নেতৃত্ববৃন্দ। এরপর রিচার বাবা মা ও রিচার সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন বিরোধী দলনেতা এবং রিচার হাতে তুলে দেওয়া হয় সোনার অলংকার, রূপোর ভারত মানচিত্র এবং এনজিও খোলা হাওয়ার পক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার চেক। রিচার মাকে দেওয়া হয় পুষ্পস্তবক ও মিষ্টির প্যাকেট। সবকিছুই শুভেন্দু অধিকারী নিজের হাতে তুলে দেন তাদের হাতে। যদিও বিরোধী দলনেতা বলেন, রিচা সত্যিকারের সোনার মেয়ে, লক্ষ্মী মেয়ে, তার ভদ্রতা, ব্যবহার, সৌজন্য সবকিছুই অসাধারণ। শুভেন্দু আরও জানান, রিচা যে রান্না বাসনেও সমান দক্ষ তা শুনে তিনি আরও অবাক ও খুশি হয়েছেন।
আমরা মানে অত্যন্ত গর্ব অনুভব করছি এটুকু বলতে পারি। এবং সবচেয়ে বড় কথা, আমাদের বোনের পিতৃদেব মাতৃদেবী আমাকে সেই সুযোগটা করে দিয়েছেন যে কয়েকদিন দেরি হোক কিন্তু বাড়িতে এসে যেন মিট করি। এবং এরা সত্যিকারে আমাদের বাঙালি কালচারের বাড়ি, যেভাবে আমাদেরকে এই অল্প সময়ের মধ্যে আন্তরিকতার সঙ্গে গ্রহণ করেছেন, মিষ্টি মুখ করালেন, আপ্যায়নের কোনো ত্রুটি রাখেনি, খুব খুশি। আর সবচেয়ে বড় কথা, বোনের সঙ্গে অল্প কথা হয়েছে, আমার বোন পাশেই আছেন, কিন্তু আমাদের এই গর্বিত বোন, তিনি তার বহুগুণ আছে, তিনি এখান থেকে চার সাড়ে চার বছর বয়স থেকে খেলতে খেলতে এই জায়গায় গেছেন। আমরা আশা করি স্বামী বিবেকানন্দের যে মন্ত্র চরৈবতী চরৈবতী বলে আমাদের বোন এগিয়ে যাবে, দেশের মুখ উজ্জ্বল করবে।
শুভেন্দু অধিকারী বলেন, রিচার নামে শিলিগুড়িতে স্টেডিয়াম করতে আগ্রহী হয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকারের এই উদ্যোগকে স্বাগত। তবে এই সরকার তো বেশি দিন নেই, তার মধ্যে হলেই ভালো, এমনই কটাক্ষ মন্তব্য করলেন তিনি।
जीतना चाहिए, करना चाहिए, इसलिए वो करके साबित कर दिया। वो दूसरों को भी उनका फॉलो करना चाहिए। कोई नो नहीं होता, येस होता है। स्वामी विवेकानंद ने बोला था, जो प्राचीन धर्म है वो बोलता है जो धर्म नहीं स्वीकार करता है वो नास्तिक है, और आधुनिक जो धर्म है वो बोलता है जो अपने ऊपर सेल्फ कॉन्फिडेंस रखता है, मैं होंगे कामयाब, वही सब कर सकता है। वो उनका अंदर जो है, मैं जीतूंगा, मैं करूंगा, मैं लड़ूंगा, मैं नहीं झुकूंगा, मैं हार नहीं मानूंगा, इसलिए उन्होंने करके दिखाया। आगे जाएगा, बहुत आगे जाएगा। पूरा प्रदेश, पूरा देश उनके साथ है।
Bureau report, Bengal watch.